এবার লং একটা টাইম গ্রামে ছিলাম, যার কারণে আমরা অনেক বেশি এনজয় করতে পেরেছি। তো সেদিন আমরা করেছিলাম পিকনিক, সো তোমাদের সাথে শেয়ার করব পিকনিক আমরা কি কি করেছি। আসসালামু আলাইকুম সবাইকে, I hope all are you doing good. সেদিন আমরা সবাই ডাব খেতে চেয়েছিলাম, বা ডাব পাড়ার মতো কেউ ছিল না। আমাদের বাসায় যে ছেলেটা কাজ করে সে কিন্তু তেমন একটা উঠতে পারে না। তাকে বলা হয়েছিল সে ডাব পাড়তে পারবে কিনা, সে বলছিল তাকে একশো টাকা দিলে সে ডাব পেড়ে দেবে। তো তাকে আমরা উঠাই দিই গাছের উপর, তো সে কষ্ট করে উঠছিল। তো পরে দিয়ে ডাব পাড়ার সময় সে আর পারতে পারছিল না, পরে দিয়ে নেমে যায় আর তার হাতে অনেক বেশি ইনজুরি হয়েছিল। আমাদের আর ডাব খাওয়া হয়নি, আর ছেলেটাও অনেক বেশি ব্যথা পেয়েছে। এই জিনিসটা দেখে সবাই হাসতে হাসতে আবার শেষ হয়ে যায় না আমাদের মতো। তো আমি হচ্ছে সাইকেল চালাইছিলাম, পিছন দিয়ে চাকার মধ্যে ঢুকে আমার কাপড়ের, নতুন কাপড় ছিল এটা, তো কাপড়ের এই অবস্থা যেটা তো খুবই দুঃখজনক। তো সবাই হাসতে হাসতে শেষ, আমাকে পৌঁছাচ্ছিল। এরপর সন্ধ্যা থেকে এখানে মাংস ম্যারিনেশন করে রেখে দিয়েছে আপু। আমরা রাত্রে পিকনিক করব, বিরিয়ানির পিকনিক। তো এখানে মশলা আছে, আপু মনে হয় এটা ঘরের মশলা দিয়েই বানিয়েছে, আর বিরিয়ানির মশলা লাস্টে অ্যাড করে দিবে। এখানে সব প্রিপারেশন করে নিচ্ছিল। তো আমি সবার জন্য রামেন বানাবো, বাচ্চারাও রামেন অনেক পছন্দ করে। বাচ্চারা কিন্তু ঝাল খেতে পারে না, কিন্তু রামেন ওরা খাবেই খাবে। থ্রি এক্স রামেন ছিল, বাট ঝালের পরিমাণটা একটু কমই ছিল, তাদের কাছে কম লেগেছে, বাট বাচ্চারা খেয়ে দেখেন তাদের অবস্থা, ঝালে এক একজনের অবস্থা কাহিল, তাও তারা খাবে এগুলা মজা বলে।
ও সুজি আছে তোমাদের জন্য, পায়েস আছে, পায়েস। পায়েস করে দিবা, পায়েস।
সেদিন সন্ধ্যায় কিন্তু আমরা সবাই রামেন খেয়েছিলাম। প্রথমে যেগুলো করছি সেগুলো বাচ্চারা খেয়েছিল, পরে দিয়ে আবার আমাদের জন্য করা হয়েছিল। এরপর চা বসাই দিয়েছি।
বেশি ঝাল না।
বাইরে ইটের চুলা বানাইছিল, তো ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছিল ফার্স্টেই। তো এবার আমরা ডিম চিলতে চিলতে চা খেয়ে নেব। এটা হচ্ছে আমাদের রান্নাঘরের সাইডটা। এখানে আপুর সাথে আমাদের একটা বায়াও হেল্প করছে আপুকে। অন্যান্য সময় রান্না বান্নায় আমি একটু মাথা বাড়ি করে, বাট সেদিন আমি একটুও দেখি নাই, আপুর মতো আপুই করছিল। তো আমরা শুধু খাচ্ছিলাম পাশ দিয়ে বসে বসে, ওইদিকে বাট পোটাতে বসাই দিছিল। একটু পর আব্বু আসছিল, আব্বু আমাদের জন্য এতগুলা জিলাপি, মামা অনেক অনেক কিছু নিয়ে আসছে, তো আমরা বসে বসে খাই। দেখে আশপাশের একটু সিনেমাটিক ভিডিও নিচ্ছিলাম। এরপর আমার এটা চোখে পড়ে, এটাকে এক্স্যাক্টলি কি বলে আমি জানি না, মেবি বেম্বু বাস্কেট বা কিছু একটা, বাট আমরা গ্রামের ভাষায় বলি লাই। তো লাইয়ের সাথে হচ্ছে চাঁদ মামা ছিল, সেদিনের চাঁদটা অনেক সুন্দর ছিল। তো আব্বু অনেকগুলো মাছ নিয়ে আসে, আম্মু একা একাই এতগুলো মাছ কাটে, সব কাদক বাহিনী চলে আসে। এবার হচ্ছে খাওয়ার পালা। তো আপু সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে।
আমরা গরিব, আমরা অসহায়। ষোলোই ডিসেম্বর তবরুক।